স্বামীকে নিয়ে ঘুরতে বের হয়ে দল বেঁধে ধর্ষণের শিকার হতে হয়েছে এক নববধূকে। শুক্রবার রাতে রাজধানীর খিলক্ষেতের বনরূপা প্রজেক্টে এ ঘটনা ঘটে। ঘটনার পরের দিন হোতা সুমন সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে খিলক্ষেত থানা পুলিশ। পুলিশ জানায়, ব্যক্তিগত ক্ষোভ থেকে স্বামী স্ত্রীকে অপহরণের পর ধর্ষণের ঘটনা ঘটানো হয়।
শুক্রবার ছুটির দিনে বিকেলে রাজধানীর খিলক্ষেত এলাকায় ঘুরতে বের হন স্বামী স্ত্রী। ওই এলাকার বনরূপা প্রজেক্ট এলাকায় গেলে কয়েকজন মিলে তাদের ধরে ঝোপের মধ্যে নিয়ে মারধর শুরু করে। পরে ৩ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। স্ত্রীকে আটকে রেখে টাকা আনার শর্তে স্বামীকে ছেড়ে দেয়া হয়। স্বামী চলে যাওয়ার পর নববধূকে দলবেঁধে ধর্ষণ করা হয়। স্বামী পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই ভুক্তভোগীকে ফেলে পালিয়ে যায় ধর্ষকরা। ওই নারী বাদী হয়ে খিলক্ষেত থানায় মামলা করেন। শনিবার ঘটনার হোতা সুমনসহ ৭জনকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্ষণের শিকার নারীর সঙ্গে সুমনের সম্পর্ক ছিল, বিয়ে করতে না পারার ক্ষোভ থেকে এমন কাণ্ড বলছে পুলিশ।
সুমনের সাথে তার আগে পরিচয় ছিল বিভিন্নভাবে, বা প্রেমের সম্পর্ক ছিল, তার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়নি। তার একটা এর কারণে রাগ ছিল। সে তার নতুন স্বামীকে নিয়ে যখন ঘুরতে এসেছে, সে তাকে ফলো করে এই ঘটনাটা ঘটিয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পুলিশ আরও জানায়, বিকেল থেকেই স্বামী স্ত্রী দুজনকেই তারা অনুসরণ করে আসছিল। পরে বনরূপা এলাকায় এলে সুযোগ বুঝে তাদের আটকে ফেলে।
সুমন এবং তার সহযোগী আরও ৬ জন, সুমন সহ ৭ জন, তারা এই ভিকটিম এবং তার হাজব্যান্ডকে তারা ধরে নিয়ে যায়। ধরে নিয়ে পাশে যে বনরূপা যে এরিয়াটা, ওখানে নিয়ে যায়, নিয়ে প্রায় ৩ ঘন্টার মতো আটকে রাখে। দুপুর ২টার পরবর্তী সময় পর্যন্ত আমরা বিভিন্নভাবে অভিযান পরিচালনা করে এই আসামি।
ভুক্তভোগীকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। Kamrul Hasan, DBC news, Dhaka.